দুই রাকাত নামাজের শীষ দেয় ছোট্ট একটি দোয়া আছে এই দোয়াটা পড়লে আপনার সকল চাওয়া পূরণ হবে ইনশা আল্লাহ রসুল সাল্লু আলয় সাল্লাম দুই রাকাত নামাজের শীষ দেয় নফল নামাজ হোক ফরজ নামাজ হোক যে কোনো নামাজের সিজ অর্থাৎ সিজদার মূল তাজবির পড়ে আপনি যদি এই ছোট্ট একটি দোয়া পড়তে পারেন ইনশাআল্লাহিস আল্লাহ তালা আপনার সকল চাওয়া পূরণ করবে আমরা তো ভাবি যে সিজদায় অর্থাৎ নফল নামাজের সিজদায় হোক ফরজ নামাজের সিজদায় হোক সিজদার তাজবির পড়ার পরে মনে হয় আর অন্য কোনো তাজবি পড়া যায় না এরকম অনেক ফোন আসছে বলে যে হুজুর সিজদায় কি ফরজ নামাজে সিজদায় কি পড়া যাবে এই জন্য তাদের জন্য কথা হচ্ছে আপনি যদি সিজদার তাজবি পড়ার পর আপনার মনের যত আশা আকাঙ্ক্ষাগুলো আছে আল্লাহ তালার কাছে পেশ করেন কোনো সমস্যা নেই পেশ করতে পারবেন ইনশাআল্লাহ এই জন্য যে আমলটি রসুল সাল্লাহিসাল্লাম সিজদায় পড়তেন রসুল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন কারণ যখন একজন মানুষ সিজদা করে তখন তার ষাটটি অঙ্গ সিজদা করে একটা মানুষ যখন সিজদা করে তার ষাটটি অঙ্গ সিজদা করে একবার দেখেন আপনি সিজদা কিভাবে করে তার মুখ তার দুই হাত দুই হাঁটু দুই পা একদম এটা সহি মুসলিমের বর্ণনা এসেছে সহি মুসলিমের ন্যারেশান হচ্ছে একটা মানুষ সিজদা করলে তার ষাটটি অঙ্গ সিজদা করে তার মুখ সিজদা করে তার কপাল সিজদা করে তার দুই হাত সিজদা করে দুই পা সিজদা করে এভাবে ষাটটি অঙ্গ সিজদা করে সিজদার মাধ্যমে যখন কোনো ব্যক্তি তার সবচেয়ে দামি অঙ্গগুলো তার মুখ তার কপাল তার দুই হাত তার দুই পা দামি অঙ্গগুলো যে একটি অঙ্গ না থাকলে লোকটা অচল হয়ে যায় চলতে পারে না এই দামি অঙ্গগুলো জিয়ে দিয়ে যখন সে সিজদা করে আল্লাহর কাছে একেবারে কায়োমাণুবাক্যে সিজদায় লুটিয়ে পড়ে জমিনের মধ্যে আল্লাহর কাছে নত হয় এভাবে সিজদা করার পরে সে যখন সিজদার তসবি পড়ার পরে আল্লাহর কাছে যদি চায় কোনো এই দোয়াটা পড়তে পারে এই দোয়াটা পড়ার মাধ্যমে ইনশা আল্লাহ আসিস আল্লাহ তালা তার মনের সকল আশা চাওয়া পূরণ করবে আমরা সবাই পারি সিজদাটা সিজদার মধ্যে অর্থাৎ এই দোয়াটা আমরা সবাই বাড়ি যে দোয়াটা আমি আপনাদেরকে বলবো এই দোয়াটা আমি আমরা সবাই বাড়ি হজরত সাহবান রদি আল্লাহ আলম বলেছেন আমি রাসুল সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি নামাজে বেশি বেশি করে সিজদা আদায় করো কেননা প্রতি সিজদার জন্য আল্লাহ তালা তার সম্মান গুণ বাড়িয়ে দেন এবং একটি পাপ ক্ষমা করে দেন আল্লাহ তালা তাকে এটা কিন্তু সই মুসলিমের নেশন এই জন্য সিজদায় যান আল্লাহ তালা কাছে ক্ষমা চান এই জন্য যে দোয়াটা আমরা সিজদায় যে পড়বো একদম খুব সহজ ওসজুদ ওয়াক্তারিব সিজদা দেন আল্লাহ তালা নিকটবর্তী হয়ে আল্লাহ তালার কাছে চান এই দোয়াটা ইনশা আল্লাহ সিজদারত অবস্থায় বান্দা যদি আল্লাহর কাছে এই দোয়াটা পড়তে পারে আল্লাহ তালা তার যত রকমের প্যারেশানি আছে যত রকমের যা কিছু সে আল্লাহর কাছে চাক না কেন তার সকল চাওয়া আশাগুলো আল্লাহ তালা ইনশাআ আজিজ পূরণ করবে হজরত আয়সারি আল্লাহু তাল্লাহন হাতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লু আলি সাল্লাম হাদিসটি বোখারি মুসলিমের মধ্যে এসেছে বোখারি মুসলিমের নেরেশান আল্লাহর হাবিব সাল্লু আলি সাল্লাম বলেন অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম রুকু সিজ দেয় কখনো কখনো মূল তসবি পড়ার পরে এই দোয়াটা পড়তেন এই দোয়ার সঙ্গে একটা বিশেষ দোয়া পড়তেন অর্থাৎ সুহান রব্বিয়াল আলা সিজদার তসবি সুহান রব্বিয়াল আলা এই সুহান রব্বিয়াল আলা এই তসবিটা পড়ার পরে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম একটা বিশেষ দোয়া পড়তেন সেটা হচ্ছে সুবাহান রব্বানা ওয়া বেহামদিকা আল্লাহ আয় আল্লাহ আমি আপনার প্রশংসা আপনি আমাদের প্রভু আপনার প্রশংসা আমি জ্ঞাপন করতেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আপনি আমাকে করে দেন মাফ আমি আপনার প্রতি রিপেন্টেন্স অনুদপ্ত হচ্ছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এজন্য এই দোয়াটা পরে আপনি যখন আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে চাইলেন যা কিছু চান না এই ক্ষমা প্রার্থনার দোয়া করে আল্লাহ তালার কাছে যা কিছু চান না আল্লাহ আমার অভাব অনটন দূর হয় না আল্লাহ অভাব অনটন দূর করে দেন সংসারের প্যারেশানি দূর হয় না আল্লাহ সংসারের প্যারেশানি দূর করে দেন আল্লাহ বিপদ দূর হয় না বিপদ দূর করে দেন আল্লাহ অভাব দূর হয় না অভাব দূর করে দেন আল্লাহ পরিবারের মধ্যে একটার পর একটা অশান্তি লেগে থাকে সব কিছু দূর করে দেন আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ সন্তানকে ভালো করে দেন আল্লাহ বিবি অসুস্থ বিবিকে ভালো করে দেন মা অসুস্থ মাকে ভালো করে দেন আল্লাহ আমার ব্যবসায় বারাকা হয় না ব্যবসার মধ্যে বারাকা নাজিল করেন আল্লাহ ফসলে বরকত হয় না ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ আমি মামলা মোকাদ্দমায় জড়িয়ে গিয়েছি আল্লাহ মামলা মুকাদ্দম আমাকে দুর্বৃত্ত করে দেন এই সব কিছু যখন হাত পেতে আল্লাহর কাছে চাইবেন সিজদার মধ্যে চাওয়ার পরে নামাজ শেষ করে যখন হাত পেতে ইস্তেক ফার পরে কয়েকবার আল্লাহর কাছে চাইবেন এই দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না ইনশা আল্লাহুল এই জন্য সিজদায় যান যে এই দোয়াটা পড়েন আল্লাহ এই দোয়াটা পরেন সুবাহাকে আল্লাহ হুম্মা রব্বানা ওয়া বেহামদিকে আল্লাহ হুম্ম ফির আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা ঘোষণা করছি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি আমাকে ক্ষমা করে দেন এটা পরে যখন আল্লাহর কাছে চাইবেন ইনশা আল্লাহুল আজিজ আল্লাহ তালা আপনার চাওয়াটা পূরণ করবে এই জন্য দুই রাকাত নামাজের শীষ দেয় মনে রাখবেন কিন্তু দুই রাকাত নামাজের সিজ দেয় দুই রাকাত নামাজের সিজ দায় নফল নামাজ হোক ফরজ নামাজ হোক সিজদার মূল তজবি পড়ার পরে যেহেতু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই আমলটা করেছেন বুখারি মুসলিমের বর্ণনায় আয়সি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত হাদিস এসেছে এই জন্য আমরা যদি করতে পারি একেবারে ইনশা আল্লাহ আমাদের সকল চাওয়া আশা আল্লাহ তালা কবুল করবে